আপনি মুরব্বী লোক, আপনি করেন না এটা আমি জানি, আপনিও করেন না এটাও আমি জানি, কিন্তু আপনার মিটার হতে যে কেউ বিদ্যুৎ চুরি করছে, এটা সোজা কথা।
আর মানে হ্যাঁ তোমার কইছে ওটা মানছি ওরা কর্তার মোরা ওটা বুঝি না।
আর চুরি করলে ওই মিটার আমি দেবো না, এটা হলে আমার লাউড অ্যান্ড ক্লিয়ার কথা। দাঁড়ান দাঁড়ান, আপনি কিছু প্রশ্ন করে আপনি উত্তর দেন আগে। এই যে এখানে যে ফ্লাশিংটা হয়েছে কি জন্য হয়েছে
ভাই এটা বলতে পারবো না আমি সঠিক।
এটা আপনি বলতে পারবেন না?
না না, এটা আমি বলতে পারবো না।
আচ্ছা, কভার তো আপনি খুলছেন, এই কভার তো আপনি খুলছেন,
কোনটা? হ্যাঁ এইটা খুলছে আপনার ওই যে ভিতরে আপনার ইসের ওই যে
কবার খুললে ওইটা আমি বলতে পারবো। শোনেন, এই যে
কভার আপনি খুলছেন, কভার আপনি খুলছেন, কত হলো আমার একটা কভার খুলছেন, এখানে ফ্লাশিং,
মাটি দিয়ে বাসা করছে। হ্যাঁ কভার খুলছি,
শোনেন,
আর আপনার কিছু কওয়া লাগবো না।
আপনার দেখেন এখান ওই যে এই এখান কালো, এই জন্য কালো, অবশ্যই এখানে এই যে এটার করে তার ঢুকাইছে, তার ঢুকাই কোথা জানি লাইন নিয়েছিল, আজ নোক কাল নোক আগে নোক যেখানে নোক নিয়েছে, বুঝছেন?
আচ্ছা দাঁড়ান,
সেটা বলতে পারবো না।
এই যে তারপরে এই যে দেখছেন, এই যে এটা ফ্ল্যাশিং হয়েছে, ও এই সাইডের তো নেয় না, জানে এই সাইডের তো বিল উঠবো নিলে, হ্যাঁ মিটারে
আমরা বাড়ি ঘরে থাকি না ভাই, এগুলো বলতে পারবো না।
এই যে
বিল উঠবো, ও এই সাইডের তো নেয় না, ও মানে খুব চালাক।
না না ভাই, এইগুলো আমরা এগুলো বলতে পারবো না, কারণ আমরা থাকি না বাড়ি ঘরে, আমরা থাকি হলো ঢাকায়।
যান আপনি অফিসে যান, বিলের কাগজ দেন, চলেন।
পোলা মানুষ বাইক না আমরা।
আমি
যত সহজ মনে করেন অত সহজ না, বুঝছেন? বিদ্যুৎ সরকারি জিনিস, সরকারিটা আপনি একটা লস করে ফেলাবেন, এত সহজ না।
আর আপনি এই যে আপনি এই মিটারটা সিলটা আমি ঘুরে খুলছেন কেন?
ভাই আমাকে
হ্যাঁ
বড় বড় তাই এইটা আপনি সিলটা ঘুরে আমি খুলছেন কেন?
সেটা ঠিক আছে, না সেটা ঠিক আছে আপনার কথা।
আর এই যে মিটারে স্পট পড়ে রয়েছে, স্পট আমি মিটারে যে খুলছেন
দেই দেই মিটারটা দেই, মিটারটা দেই, মিটারটা দেখান তো।
না না না, ওইটা তো খোলা হয় নাই।
ইয়ারে না পুরে ভেঙে যাচ্ছেন, আর ভাঙিয়ে পুরে ই দেন, একবার ইয়ে দেন, এই জম্বির ইঞ্জিন আবার চুরি করবেন, অবৈধ করবো লাগলে খুঁড়ি তো কাটতে থুয়ে যাই।
বাংসি। হ্যাঁ
সব তোমার মিটার আর একজনে করছে, বুড়া মানুষ আবার ই কথা কবে।
আবে মোরা কাজ সময় কিছুই বুঝি না।
এই শোনেন,
এ দাদা আপনি শোন তো ভাই, আমি লাগে আমরা এখানে দরবার করতে নেই বিলের ভিতরে
একটা গ্যাস লাইট দেন তো, গ্যাস লাইট দেন তো এটা।
একটা গ্যাস লাইট দাও।
এটা গ্যাস
এই শোনেন,
এ বেটারা
এখানে
যে বেটা ডাক্তার ও বেটা মুখ দেখলে কিছু না বুঝুক, অল্প একটু তো বোঝে।
কি কালো হয়েছে এখন? হ্যাঁ
আপনার মিটার কেটা করছে?
হ্যাঁ গুড়া গুড়ির জন্য এটা না, এখান তো লাইন নিয়ে অবৈধ চালাইছে, এখানে হয়েছে। তারপরে এই যে এইখানে এই যে দাগ হয়েছে, ওই যে মনে দেন আমি।
আবার এই যে তার পড়ছে, এই যে তার পড়ছে। একটা গ্যাস লাইট দেন, একটা গ্যাস লাইট দেন,
এনেটা শর্ট খাইছে আর কি।
হ্যাঁ তাহলে এই পেশা হয় নাই কেন?
দাও।
তাহলে এই পেশা ও কোনো হাতই দেয় নাই, সোর্স সাইডে দিয়ে ঢুকে চালাইছে।
আগে মানে যেটা করে ভালো সেইটা কর, সেইটা কর।
এখন এইটা কে এটা এখন হেরা তো আর বোঝে না, তো হয়তো বা কেউ।
হ্যাঁ মোরা বুঝে যেটা করলে ভালো সেইটা কর।
বোঝে বেশি, বোঝে না মানে?
আপনি কোন শোনেন, আমি বোঝো নাকি এই মিটারটা সিলটা যেন ঘুরাইয়া খুললে আবার যদি ঠিকঠাক মতন লাগাই দিতে পারতো তাইলে এটার কোনো সমস্যা ছিল না, মানে সেই অবৈধ থাকিয়ে যেত।
না বুঝলে এক কথা ছিল।
তাইলে হেইলো বড় ইঞ্জিনিয়ার, তাইলে
এখন যাও,
আর আমি তো ওই ওইটা খুলছি, আমি তো আর আপনার মিটার খুলি না, আর মিটারের তো আর আপনার এই আইও দেয় নেই, বোঝেন না?
এইবারই সব মিটার হেইলে করতে পারে।
এই যে না তো আর ঘুরানো দেয় নেই, খালি ওইটাই খুলছিলাম।
তারপর ওরা ওগুলা ধরাটাই অন্যায়, তার এই জিনিসটা ধরাটাই অন্যায়।
না সেটাই ঠিক আছে, ওইটা ধরাটাই ভুল।
আর মিটার দেখেন তো ওই ঘরে দেখেন তো এরকম সিল ঘুরে নিয়েছে নি, ওই মিটার সব মিটার লাগিয়ে কাটিয়ে দিয়ে যান। ওই লোকের বাড়ি মনে হয় নেই। আমার বাড়ি কোনটা? আমি এই কইরা বেড়ান,
আমার বাড়ি এইবারই, আমরা থাকি না এই জায়গায়, আমরা থাকি ঢাকায়।
এই ব্যারি ওই ব্যারি।
আপনি এই মনে হয় কইরা বেড়ান।
হ্যাঁ আরে কথা কমু নাই দরবার করবো।
বাড়ির মানুষ কোথায় চেষ্টা তার
আপনি দেখেন, আমি এই হেন কি, এই হেন কি এই দিয়েছিল? হ্যাঁ,
টেপটা কই?
এই যে
এই যে এখানে, এই যে এখানে না পালকিটা দেবো না,
দেন, ফাইল করে দেন, কি আসবে না,
এ দাদা আমার একটা কথা বুঝবেন, বুঝছেন
পালকিটা দেবো না এই মিটার।
দাদা? আমার একটা কথা বুঝবেন, বিদ্যুতের মিটার দেওয়া হয়েছে, আপনি বিদ্যুৎ চালাবেন, বিল উঠবে। আর আপনি যদি চুরি করেন, আপনি চুরি করার পরে তো আপনার মিটার দেবো না,
আমরা তো আমরা আজ সমাধান করা লাগে।
আইনগত অন্যায় আর কি।
আমি দেখছেন এই এখানে, এই এখানে স্পার্ক হয়েছে, এখানে কয়বার জানি ঢুকাইছিল এই লাইন, ওই তার দিয়ে কোথায় জানি কি জানি চালাই, এখানে লাইন নিয়ে এখন করে না, আগে আগে করছে।
খালি অন্যায়।
আগে বেটারা মোরা এ বুঝি না, মোরা আর বাবু যেটা করলে ভালো সেটা তো করবে।
সব বোঝেন আপনি, ভালো করবে। অফিসে গেলে আমরা খুলে নিয়ে যাই, কালকে আমি অফিসে গেলে সবচেয়ে ভালো হইবে, নিরাপদ।
অফিসে যাওয়া লাগবে না, তোমরা যেটা করতে দিয়ে যাও সেটি মোর মানবো।
মোরা কিছুই করতে পারবো না, মোরা কিছুই করবো না।
তোমরা আছি তোমাকে বলাই ওই আমি মোবাইল হিসাবে নাই কারেন্ট
কইলে খারাপ মনে করেন, পালের বড় গরু বেচা লাগবে যদি সেরকম দেই।
আমি যখন যাই বেজাল বাজাইছেন, আমি যাই বেজাল বাজাইছেন, ওই শশীগার শুনে এনে যে বাগমারা কয়টা দিয়েছে এই মোটর চালাই, এক মোটর চালায় কয়টা দিয়েছে,
আরে দেখ,
আর ও তো মিটার দিয়ে চালায়নি
50,000 টাকা চালাইছে, 50,000 টাকা দিয়েছে একদিনে।
আরে বিলে ভিতরের ব্যাপার, আইসো একটা তাল তাল করে দিয়ে যাও।
তা বিলের ভেতরে ব্যাপার, আপনি যাইয়েন অফিসে যাইেন, এই লাইনে পোলে কাটতে দিয়ে দেন, ওই পোলে স্টিক আছে,
হ্যাঁ, তাল
না, ঠিক তো আনেনি।
ও লোক আবার কি করে কেটা জানে, বুঝছেন? পুরে তো এত রিস্ক।
আর উনি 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 শোনেন, উনি এক সপ্তাহের মধ্যে অফিসে না গেলে থাক, এমনি থাক, উনি এক সপ্তাহের মধ্যে না গেলে মামলা করে দেবো।
না না ভাই আর তার আর উপরে উঠেছেন, উঠেছেন, এটা সঙ্গ দেন তো।
থাক, হয়েছে। মিটারটা দিই একটু ভালো করে।
আরে ভাই ওই যে দেখছেন, ওই যে ফেলেন, দেখছেন যে ঢুকাইছিল মিটে।
এই যে এই যে এই যে, আরে ফ্লাশিং রে, ফ্লাশিং। আচ্ছা দাদা, বিলের একটা কাগজ দেন,
বিলের কাগজ দেন, এটা পুরোনো একটা বিলের কাগজ দেন।
বিলের একটা কাগজ দেন। আর আপনি সমস্যা হয়েছে নি?
আরে একটা সমস্যা হয়েছিল কি, এখন যা হয়েছে না হয়েছে আইসে না ঠিক করে।
এ দাদা
দে বেটারা
আমার কথা শোনেন আগে। আপনি মুরব্বী লোক, আপনি করেন না এটা আমি জানি, আপনিও করেন না এটাও আমি জানি, কিন্তু আপনার মিটার হতে যে কেউ বিদ্যুৎ চুরি করছে, এটা সোজা
আর আমি
মানে সেটা তোমার কইছে ওটা মানছি মোরা কর্তার মোরা ওটা বুঝি না।
কথা।
আর মুখ জানি
আর চুরি করলে ওই মিটার আমি দেবো না, এটা হলে আমার লাউড অ্যান্ড ক্লিয়ার কথা। আর কিছু কইবেন?
ডাইলের মাছ চুরি করছে, আমি অফিসে যাবো, হ্যাঁ করেন, ডাইলের মাছ চুরি করছে।
এইখান থেকে আমরা সেই এক ঘন্টা ঘুরে আইছি, আমরা কি নিজেও লোক?
মিটার যদি লাগা দেওয়া যেত আমরা তো দিতাম লাগাই, আমরা কি এখানে আইসি বোঝো না, এখানে আবার মোর আওয়া লাগবে না, এনে যদি আবার যদি আবেদন দিয়ে আনতে পারে মিটার, আবার দেওয়া যাওয়া লাগবে না, এখানে বিলের ভেতরে আওয়া লাগবে না, কেউ কি চায় এখানে আইতে?
এই যে স্ক্রু কত সুন্দর করে ঘুরাই ঘুরাই খুলছে,
থাক থাক থাক, ওর মধ্যে এর মধ্যে দেখাই দিব, এর মধ্যে দেখাই দিব।
আবার লাগাই দিয়ে যাবো, আবার চুরি করবে।
হুম, ওইবে
এই দেখছেন ঘুরে ঘুরে এইটা আস্তে আস্তে সিলডারে সিলডারে ঘুরে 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 ঘুরে। এগুলো খুব বুদ্ধিমান লোক। এরকম লোক একজন ইলেকট্রিশিয়ান আমরাও ইয়া করি না। আমরা যেন আশা এটা বেশি ঘুরে না, আমরা যেন মিটার যেন খুলি বা একজন লোক আমি যদি ভাই মোর মিটারটা এই ঘরে ওই ঘরে নিয়ে দেন, তাও এরকম আমরা ঘুরে ঘুরে খুললে এখানে নিয়ে দেই না, তাহলে হে কি এখানে ভালো হে অভিজ্ঞ লোক।
এইটা পন্ডিতি করা ঠিক হয় না, পন্ডিতি এটা কারেন্টের ব্যাপার, পন্ডিতি করা ঠিক হয় না।
হ্যাঁ, ওই যে ওই ঘরে মিটার যে গত বছর খুঁজে খুলে দিয়েছে, ওই যে ধানের বস্তা থুয়ে নাকি লাগা দিয়ে গেছি না?
এই দেন, এই তারেরও মাঝখানে পড়ছে, তারের মাঝখানে পড়ে না।
হ্যাঁ, গত বছর লাগা দিয়েছি না। চলেন চলেন, ইয়া হয়েছে।